স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনায় ঝলসে গেল 11টা গৃহপালিত প্রাণী। ঘটনা ধর্মনগরের চন্দ্রপুর এলাকাতে। ঘটনার পেছনে কি রহস্য রয়েছে, এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন। এবার দেখবেন বিস্তারিত। গৃহপালিত প্রাণী একের পর এক আগুনে ঝলসে যাচ্ছিল। অসহায় গৃহকর্ত্রী থেকে শুরু করে বাড়ির পরিজনেরা শুধুমাত্র আর্তনাদ করা ছাড়া আর কিছুই করতে পারেনি। এমনই এক রোমহর্ষক ঘটনার সাক্ষী থাকলো গোটা গ্রাম। পাশাপাশি কিভাবে ঘটলো এই অগ্নিকাণ্ড, এর পেছনে কি কোনো রাজনৈতিক বা প্রতিহিংসামূলক চক্রান্ত কাজ করছে, এই নিয়ে দিনভর গুঞ্জন। তবে আগুনের ধরন দেখে অনেকেই নিশ্চিত এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। ঘটনা ধর্মনগরের চন্দ্রপুর এলাকাতে। দীপালি ধর নামে এক মহিলার এই সর্বনাশ হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে জানা গেছে, রাতের বেলা সবাই যখন যার যার ঘরে ব্যস্ত, তখন হঠাৎ করে বাড়ির বয়স্ক মহিলা দীপালি দেবী দেখতে পান পশুদের রাখার জন্য যে নির্ধারিত ঘর রয়েছে সেই ঘরের চারিদিকে রীতিমতো বাউন্ডারির মতো করে আগুন জ্বলছে। এই আগুনের লেলিহানটিকার তীব্রতা এতটাই ছিল যে দীপালি দেবী নিজেও আগুনের আঁচে অল্প বিস্তার আহত হয়েছে। এতক্ষণে ওনার চিৎকার থেকে শুরু করে এলাকার মানুষ সমবেত হয়ে আর্তচিৎকার জুড়ে দেন এবং আগুনের ভয়াবহতা দেখে আতকে ওঠেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। যদিও আগুন কিভাবে লাগলো এই বিষয়ে কেউই সরাসরি কিছু বলতে পারছে না, তবে অনেকে দাবি করছে যেভাবে ঘরের চতুর্দিকে একসাথে আগুন লেগে গেছে তার পেছনে কেউ পরিকল্পনা করে এই অগ্নিকাণ্ড সংঘটিত করেছে, এমনটাই অনুমান। তবে আর যাই হোক, বসন্ত পঞ্চমীর পুণ্যদিনে এই অগ্নিকাণ্ড দীপালি ধরের পরিবারকে সর্বশান্ত করেছে এমন না, গোটা এলাকায় এক আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এই ঘটনা, যেখানে সর্বসাকুল্যে মোট 11টি গৃহপালিত প্রাণী নির্মমভাবে ঝলসে গেছে। Bureau report, Tripura news Bangla.
আমি তো থাকি post office road, আমার শ্বশুর বাড়ি এটা।
হুম।
তো আমার হঠাৎ করে ফোন করছে আমার শালি ব্যাঙ্গালোর থেকে, যে জিজু তাড়াতাড়ি বাড়িতে যাও, বাড়িতে আগুন লাগছে।
হ্যাঁ। হুম।
তো আমি আইছি, আমি তো আই দেখছি আচ্ছা ফায়ার সার্ভিসে আগুন নিবে লাইছে। তারপরে মার লগে কথা কইলাম, ওই সাগুর ছেলে আছিল রিকের লগে কথা কইলাম, তারা ঘরে বসে রয়েছে। হঠাৎ করে ছাগল ডাকাডাকি করতেছে। তো কইতে তাই হ্যাঁ কইছে মিমারে, মিমা ছাগল কেন ডাকে একটু দেখো।
হুম।
তো তাই ওইদিকের দরজাটা খুলছে, খুললা দেখে ঘরের চারিদিকে আগুন লেগে গেছে। তো ঘরের চারিদিকে আগুন লেগে গেছে, যখন তাইনও করবো, তাইনও তো বয়স্ক মানুষ, তাইন বাইরেছে, বাইরে এমন এখানে গেছে ইয়ে করতে দেখতে গেছে, গিয়ে তাইনেরও শরীরে একটু ছ্যাঁকা উকা লাগছে। গরু আসছিল চারটা, দুইটা বড় দুইটা ছোট, আর ছাগল আসছিল আটটা।
সবটি কি?
সবটি একটা গরু মনে হয় বাইরে দৌড়ায় গেছে, আর বাকি সব জ্বলে গেছে।
আর সবটি শেষ?
কিন্তু এখন কেমনে আগুন লাগলো বা কি তা আশেপাশে কিচ্ছু বুঝতেছি না আমরা। আগুন যদি লাগেও চারিদিকে কেমনে আগুন লেগে গেল এক লগে, এক সাইড থেকে জ্বলে যেত, এক সাইড থেকে না গিয়ে চারিদিকে লেগে গেছে আগুন। আর সব শেষ, গরু ছাগল সবটি শেষ, ওই একটা গরুই বাইরে হয়ে গেছে। যদি আয় কালকে সকালে তো আচ্ছা আলিও।